সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা শুরু করছি আজকের পাঠ নবম দশম শ্রেণীর গণিত জ্যামিতি অধ্যায় সম্পাদ্য অনুশীলনী সাতের এক দুইয়ের গ নাম্বার অঙ্কটি। ভূমি সংলগ্ন কোণ দুইটি যথাক্রমে ষাট ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি এবং এর পরিসীমা দেওয়া আছে বারো সেন্টিমিটার। ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এই প্রদত্ত তথ্য উপাত্ত ব্যবহার করে আমরা ত্রিভুজটি অঙ্কন করা শিখব। যে তথ্য উপাত্তগুলি দেওয়া আছে তার মধ্যে ষাট ডিগ্রি কোণ আমরা অঙ্কন করব প্রথমে। তো আমরা জানি ব্যাসার্ধের সমান বৃত্তচাপ নিয়ে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। আমরা ষাট ডিগ্রি কোণ অঙ্কন করেছি। এর পরবর্তী পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আর একটা অঙ্কন করতে হবে। তো ষাট ডিগ্রি কোণের মতো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ সরাসরি অঙ্কন করা যায় না, আগে নব্বই ডিগ্রি কোণ এঁকে নিতে হবে, তারপর নব্বই ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পাওয়া যাবে। এবার নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করেছি। এবার নব্বই ডিগ্রি কোণকে আবার সমদ্বিখণ্ডিত করতে হবে, তবে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ পাওয়া যাবে। আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করেছি, ধরে নিলাম এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ ওয়াই এবং ষাট ডিগ্রি কোণ আগেই ধরেছি এক্স। আর দেওয়া আছে পরিসীমা, যার দৈর্ঘ্য বারো সেন্টিমিটার এবং এই পরিসীমাকে আমরা ধরে নেব পি। এবার এই তথ্যপাত্রগুলি ব্যবহার করে প্রথমে ত্রিভুজ অঙ্কনের জন্য আমরা যেটা নেব সেটা একটা রশ্মি। রশ্মিটার নাম দিলাম ডি এফ। এই ডিএফ রশ্মি থেকে পরিসীমা পি এর সমান করে বারো সেন্টিমিটার আমরা কেটে নেব। অর্থাৎ ডিএফ রশ্মি থেকে আমরা বারো সেন্টিমিটারের সমান করে বা পি এর সমান করে ডিই অংশ কেটে নিলাম। এরপর যে দুইটি কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি, দুইটি কোণকেই আমরা সমদ্বিখণ্ডিত করব এবং এই সমদ্বিখণ্ডিত করার অর্ধেক অংশ ডি বিন্দুতে, এক্স কোণের অর্ধেক ডি বিন্দুতে এবং ওয়াই কোণের অর্ধেক অংশ ই বিন্দুতে স্থাপন করব।
এবার ডি বিন্দুতে ইডিজি অর্থাৎ হাফ এক্স বা তিরিশ ডিগ্রির সমান করে একটি কোণ অঙ্কন করলাম। এবার পঁয়তাল্লিশ ডিগ্রি কোণকে আমরা অর্ধেক করব, অর্থাৎ প্রত্যেকটা অর্ধেক হবে সাড়ে বাইশ ডিগ্রির সমান। এবার এই অর্ধেক অংশটুকু আমরা ই বিন্দুতে স্থাপন করব, অর্থাৎ D E H equal to half Y বা সাড়ে বাইশ ডিগ্রি। এরপর ইএইচ রশ্মি এবং ডিজি রশ্মি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এবার অবশিষ্ট হাফ কোণ, হাফ এক্স কোণ এ বিন্দুতে স্থাপন করব, অর্থাৎ D A B equal to half X বা তিরিশ ডিগ্রি কোণ স্থাপন করল। আমরা জানি যে দুইটি কোণ পরস্পর যদি সমান হয় তাদের বিপরীত বাহু দুইটিও পরস্পর সমান হবে। সুতরাং এক্ষেত্রে ডিবি এবং এবি পরস্পর সমান হবে। দুইটি কোণ সমান হওয়ার ফলে ডিবি এবং এবি বাহু দুইটিও পরস্পর সমান হবে। যেহেতু ডিবি অংশ ত্রিভুজ থেকে বাইরে যাচ্ছে এবং এবি অংশ ত্রিভুজের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে, সুতরাং বাহিরে যাওয়া অংশটা যেন অন্তর্ভুক্ত হওয়া অংশের সমান হয়, এই কারণেই কোণ দুইটি সমান করে অঙ্কন করা হয়েছে। একইভাবে এ বিন্দুতে আমরা আর একটা কোণ অঙ্কন করব হাফ ওয়াই সমান, অর্থাৎ সাড়ে বাইশ ডিগ্রি কোণ। তাহলে আমরা এ বিন্দুতে ওয়াই কোণের বাকি অবশিষ্ট অংশ অর্থাৎ হাফ ওয়াই কোণ অঙ্কন করলাম E A C equal to সাড়ে বাইশ ডিগ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এ বিন্দুতে যে হাফ ওয়াই কোণ এবং ই বিন্দুতে হাফ ওয়াই কোণ পরস্পর সমান, সুতরাং এদেরও দুইটা বাহুও সমান হবে, অর্থাৎ এসি বাহু এবং ইসি বাহু সমান হবে দুইটি কোণ সমান অঙ্কন করার কারণে। যেহেতু সিই অংশ ত্রিভুজ থেকে বাহিরে যাচ্ছে আর এসি অংশ ত্রিভুজের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে, সুতরাং এই দুটি বাহু সমান হওয়া অবশ্যই জরুরি। তাই সমান করেই কোণ সমান করে অঙ্কন করলে বাহু দুটিও সমান হবে। যেহেতু ডিইকে বারো সেন্টিমিটার বা পি এর সমান করে অঙ্কন করা হয়েছিল, তাহলে ডিই অংশ তিনটি অংশে বিভক্ত হয়েছে, অর্থাৎ ডিই ইকুয়াল টু ডিবি যোগ বিসি যোগ সিই।
মাঝের অংশ অর্থাৎ বিসি অংশটুকু ত্রিভুজের মধ্যে আছে, অবশিষ্ট ডিবি অংশ ত্রিভুজের বাহিরে গেছে এবং এর পরিবর্তে এবি অংশ সংযোজিত হয়েছে। সুতরাং ডিবি আর এবি যেহেতু সমান, অপরদিকে সিই অংশ ত্রিভুজের বাহিরে গেছে এবং এসি অংশ ত্রিভুজে সংযোজিত হয়েছে, সুতরাং এসি এবং সিই এটাও পরস্পর সমান। সুতরাং এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ।